আজকে যখন ভোটের অধিকারের জন্য বলা হয়, কখনো সংস্কারের দিকে যাচ্ছে, কখনো বলা হচ্ছে ফ্যাসিবাদের মুক্তি, ফ্যাসিবাদের বিচার হওয়া ছাড়া বাংলাদেশে কোনো ভোট চাওয়া যাবে না। আমি ওই ভাইদেরকে বলবো, যদি ফ্যাসিবাদের ফ্যাসিবাদের বিচার হয়েই থাকে, আজকে যে পঞ্চম সংশোধনী খায়ের সাহেব দ্বারা আমার দেশের সংবিধানকে কলঙ্কিত করা হয়েছে, যে রকিবুল ইসলাম, যে হাবিবুল আউয়ালদের দ্বারা আমাদের জনগণের এই সাধারণ জনগণের ভোটের অধিকার নেওয়া হয়েছে, তারা কেন আজকে ও আপনার এই জনগণের আড়ালে থেকে যাচ্ছে? পাশাপাশি ফ্যাসিবাদরা এই দেশ থেকে আপনার পলায়ন করছে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার খুব কষ্ট, জনগণের অধিকার, জনগণের ভোটের অধিকার জনগণের ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যেমনিভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ডক্টর ইউনূস স্যারকে। আপনি নোবেল বিজয়ী, আমরা আপনাকে স্মরণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বাত্মক সহযোগিতা করবে। আপনি অতি দ্রুততার সহিত নির্বাচনে একটা রোড ম্যাপ ঘোষণা করুন, প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক জাতীয় ঐক্য গড়ে তুলে রোড ম্যাপ ঘোষণা করার আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।